প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আল্লাহ পাকের রহমতে হয়তো ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবার একটি পুরাতন মোটরসাইকেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গাড়িটি হলো platina 100 সিসি 21-এর মডেল। গাড়িটি খুবই ধৈর্য সহকারে দেখবেন, কোথায় কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদের হেডলাইটটা। হেডলাইটটা দেখেন, হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, ঠিক আছে। আবার দেখেন উইন্সটা দেখেন, উইন্সটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এখানে উইন্ডশেড বলা হয়। আপনারা আরেকটু ফলো করে এখানে এই লাইটটা একটু এখানে সমস্যা আছে, এই যে হালকা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গ্লাসটা উপরে একটু হালকা ভাঙা আছে, আর এই সব ঠিক আছে। আপনি মাঠগাটটা ফলো করেন, এই যে মাঠগাটটাও কিন্তু ভালো আছে, মাঠগাটটা খুবই সুন্দর আছে। চাকাটা দেখেন, এই যে চাকাটা কিন্তু খুবই সুন্দর, চাকার ভিতরে কোনো রকম দুই নাই, একদম ফ্রেশ। এই লোমগুলাও তুলি আছে, এই যে লোম দেখেন একদম সুপার ফ্রেশ আছে, গাড়িটি সুপার ফ্রেশ আছে। আপনারা দেখেন ট্যাঙ্কিটা কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি, ট্যাঙ্কিটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, একদম নিখুঁত, কোনো রকম করে সাইড কভারগুলো ফলো করেন, সাইড কভার, এই যে সাইড কভারটা কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। আপনি ফলো করেন ইঞ্জিনটা, পুরাতন গাড়ি কিনতে গেলে আপনার ইঞ্জিনটা কিন্তু ভালোভাবে ফলো করতে হবে, ইঞ্জিনটা ভালো আছে কিনা কি আসে বিষয়। দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম নিখুঁত, কোনো একটা নাটের ভিতরে রেঞ্জ ধরা হয় না, ঠিক আছে, একদম অ্যাকুরেট আছে। আপনি দেখেন এই যে পাদানি রাবারটা, এই যে রাবারটা তৈরিও কিন্তু সুপার ফ্রেশ। আপনি দেখেন সাইলেন্সারের এই যে ইটা একদম ফ্রেশ আছে, নিকেল কভারটা। আপনার সাইলেন্সারে এই যে এখানে একটু হলো ওই যে পাও রাখলে জুতার সাথে যা হয়, এই ঘষায় ঘষায় একটু রং উঠছে, এই হলো একটু কি আছে। আর এই সিট প্যানেলটা দেখেন, ফলো করেন, সিট কভার, সিট প্যানেলের স্টিকারটার ভিতরে এই যে জায়গায় জায়গায় এটা একটু সমস্যা আছে, এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটা ডান সাইডে দেখেন, পরে ব্যাকলাইট কভারটা, এই যে ব্যাকলাইট কভারটা কিন্তু সুন্দর সুপার ফ্রেশ আছে। আমাদের গাড়িটি কিন্তু ওয়ান টেস্ট, নজরুল এন্টারপ্রাইজের গাড়ি, শেরপুর বগুড়া। আপনারা দেখেন এই যে টায়ারটা কিন্তু একদম ফ্রেশ, দেখছেন টায়ারটা একদম ফ্রেশ।
অর্থাৎ গাড়িটি চলছে আপনার 11-12 হাজার কিলোমিটার। গাড়িটি কিন্তু খুবই সুন্দর, one test registration, one test হবে। শেরপুর বগুড়ার কেনা গাড়িটা, নজরুল এন্টারপ্রাইজ। এইটা দেখেন আপনার সিট প্যানেল বাম পাশের, দেখেন এই যে সুপার ফ্রেশ আছে, একদম সুপার ফ্রেশ, দেখেন একদম সুপার ফ্রেশ, দেখছেন A to Z। এখন দেন ফলো করেন ম্যাগনেট কভারটা, এই যে ম্যাগনেট কভারটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখছেন খুবই সুন্দর, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। এই বাম পাশের ট্যাঙ্কিটা ফলো করেন, এই যে বাম পাশের ট্যাঙ্কিটাও কিন্তু খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, একদম খুবই সুন্দর আছে। ভাই আর সময় নষ্ট করবো না, আপনাদের মূল্যবান সময়। আমাদের ঠিকানা ভাই ভাই মটরস, elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে আমাদের শোরুমটা। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।